নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। বন্ধুরা, কাকলির ক্যানভাস যারা আজকে নতুন শুনছো, তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও আর নতুন নতুন ঘটনা শুনতে থাকো। আজ হলো 5 ডেজ চ্যালেঞ্জের পঞ্চম দিন। আজকে আছে একটি ভৌতিক গল্প। তো বেশি দেরি না করে গল্পটা করে দিচ্ছি। এখান থেকে জিপে করে নবীন সোজা নামলো একটি পাহাড়ি স্টেশনে। বন্ধু টুলু সেই রকমই চিঠিতে লিখেছিল যে যদি এদিকে কোনোদিন আসিস উত্তরবঙ্গে, তখন কিন্তু আমার বাড়িতে তোকে এসে থাকতে হবে। রাস্তার ডিরেকশানটাও টুলু বলে দিয়েছিল, স্টেশনে নেমে জিপে করে কতক্ষণের রাস্তা, কোন দিকে যেতে হবে, এসবই। প্রায় 1.5 বছর আগে টুলু চিঠিটা লিখেছিল। আস্তে আস্তে নবীন ভাবল, এখনও কি আছে সে ওই ঠিকানায়, নাকি বাসা বদল করে নিয়েছে কে জানে। পাহাড়ি জায়গা, পাথরের ছড়াছড়ি, পাহাড়ের টিলা, পথের পাশে কত সারি দিয়ে গাছ, সামনে একটা দোকান। এইভাবেই নবীন এগিয়ে চলল এবং জিজ্ঞেস করতে করতে গেল যে যে বাড়ির নামও লিখে দিয়েছিল সেই বাড়িটি কোন দিকে। এক একজন বলল বাড়িটা চেনে, আবার এক একজন মুখের দিকে হাঁ করে তাকিয়ে রইল। এরপরে যার সঙ্গে দেখা হলো সে বলল, হ্যাঁ হ্যাঁ, वो बगल में, वो टीला में, वो जो पहाड़ी रास्ता है ना, उसके पास जो टीला है उसके ऊपर ही वो घर। তো অন্ধকার হয়ে আসছে, পৌঁছতে পৌঁছতে সন্ধেই হয়ে গিয়েছিল। আস্তে আস্তে সে সেই দিকে এগিয়ে গেল। পাহাড়ি রাস্তা, এদিকে ওদিকে ঘুরে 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 যেতে লাগলো। গিয়ে দেখলো ভাঙাচোরা একটি গেট, বাড়িটা পুরনো। তাহলে কি টুলু এই বাড়িতেই থাকে, ভাড়া থাকে, নাকি কোনো বন্ধুর বাড়িতে থাকে? যাই হোক, যেখানেই থাকুক, এত দূরে এসেছে, এতবার বলেছে যেতে, তো এখানে যখন আসাই গেছে তখন দুদিন টুলুর বাড়িতে থেকে গেলে মন্দ হয় না। কিন্তু প্রশ্ন একটাই, টুলু কি এখনও এখানে থাকে? চিঠি তো সেই 1.5 বছর আগে লিখেছিল, তারপরে টুলুর সাথে আর কোনো যোগাযোগ নেই। এইরকম ভাবতে ভাবতে গেটের মুখে নামলো। নেমে কাউকেই দেখতে পেল না। পুরনো ভাঙা চোরা গেটটা ঠেলে ভেতরে ঢুকলো নবীন। সামনেই একজনকে দেখতে পেল, যেন তার জন্যই অপেক্ষা করছিল। তাকে দেখে নবীন জিজ্ঞাসা করলো, আচ্ছা টুলু সামন্ত কি এই বাড়িতেই থাকে? তার মুখের কথাটা শেষ হওয়া মাত্রই সেই লোকটি বলল, হ্যাঁ হ্যাঁ, এই বাড়িতে থাকে নয়, এখন এই বাড়ির মালিক সে।
বাবা, নবীন তো অবাক হয়ে যায়, সে কি কথা, এত বড় বাড়ি হোক না পুরনো, সেটাও কিনেছে? কই চিঠিতে তো সেটা লেখেনি। সত্যিই ব্যাটা সে আগের মতোই রয়ে গেল। যাই হোক, আর কথা না বাড়িয়ে সে জিজ্ঞাসা করতেই যাচ্ছিল যে সে কে। তখন সেই লোকটি বলল, আমি জানি জানি, আপনি তো কলকাতা থেকে আসছেন না? আপনি তো টুলুবাবুর বন্ধু, আমাকে বলেছে, আমি এ বাড়ির কেয়ারটেকার। আসুন আসুন, চাবি আমার কাছেই আছে, ওরা দিয়ে একটু বেরিয়েছে। ওরা? নবীন একটু চমকে গেল, ওরা কে? আরে সে পরে বলবো, আপনি আসুন না, ঘরে বসুন না, বলে সেই লোকটি গিয়ে দরজার চাবি দিয়ে দরজাটা খুলে বসতে বলল। তো নবীনের মুখে একরাশ প্রশ্ন দেখে সেই লোকটি বলল, আরে আজকে থাকুন না, ওরা গেছে, এক জায়গায় গেছে, কালকে ফিরবে, সকাল দুপুর এরম হবে বোধহয়, আপনি থাকুন না, আপনার কোনো অসুবিধা হবে না, শুধু একটু অসুবিধা হতে পারে। নবীন তখন সেদিকে আর কান না দিয়ে তার পিঠে ওই বিশাল ভারী ব্যাগ নিয়ে এসেছে, সে ভাবছিল কখন সেটাকে নামাবার একটা জায়গা পাবে। তো যাই হোক, ঘরে ঢুকলো, ঢুকে ব্যাগটা নামিয়ে রাখলো। ছোট্ট একটা টি টেবিল, তো টি টেবিলের ওপর তার ব্যাগটা রেখে মুখটা তুলে জিজ্ঞাসা করতেই যাচ্ছিল, সঙ্গে সঙ্গে ওই লোকটি বলল, আমি খাওয়া দাওয়ার কথা বলছি বাবু, এখানে তো খাওয়া দাওয়া বলে শেষও করেনি। নবীন বলল, না না, আমার সাথে খাবার আছে, সেজন্য আপনি ভাববেন না, আমি খাবার সঙ্গে করেই নিয়ে এসেছি, বলে লোকটি বাইরে চলে গেল। টুলু ঘুরে ঘুরে ঘরটা দেখতে লাগলো। ঘরের মধ্যে টেবিলটায় যেখানে ও ব্যাগটা রেখেছে সেখানে দেখলো একটা লেখার প্যাড, পাশে কলম, তার পাশে একটা ছোট্ট মোমবাতি দান, তার পাশে পুরনো অনেক দিনের কয়েকটা সিনেমার ম্যাগাজিন। চতুর্দিকটা একদম নিস্তব্ধ, চারপাশে কোনো আওয়াজ নেই, চারপাশটা যেন থমথমে হয়ে আছে। ম্যাগাজিনটা ঘাঁটতে লাগলো। ততক্ষণে সেই মানুষটির আর কোনো দেখা নেই। তার উপর দায়িত্ব ছিল ঘরে সব জিনিসপত্র দেখিয়ে ঘরটি খুলে বসানো, তারপরে হয়তো সে নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে। সে ব্যাগ খুলে তার টিফিন কেসটা বার করলো। তার স্ত্রী গুছিয়ে অনেক খাবার করে দিয়েছে। যাই হোক, রাস্তায় খাবার তো কোনো অসুবিধা হয়নি, উপরন্তু এই রাত্রিরের খাবারটাও তার ওতেই হয়ে যাবে। তাই এইসব ভেবে সে টিফিন কেসটা বার করলো এবং বার করে খেতে খেতে তার মাথায় হাজার চিন্তা আসতে লাগলো।
সে কোনোদিন ভাবতেই পারেনি সে সেই তার ছোটোবেলাকার বন্ধু, সেই তার ছোটোবেলাকার বন্ধু টুলুর বাড়ি আসবে। 1.5 বছর আগেকার একটা চিঠি, যেটাকে সে একটা সাইডে সরিয়েই রেখেছিল, কিন্তু সেই চিঠির ঠিকানা খুঁজে খুঁজে আজ সেই বাড়িতেই সে অবস্থান করছে। ভাবতেই যেন তার কিরম অবাক লাগছিল। জায়গা বটে একটা বেছেছে, দিন কাটাবার পক্ষে খুব সুন্দর। মাঝে মাঝে এখানে চলে আসলেই হয়, বেশ সুন্দর জায়গা। তার বউ রিনাকে ভাবছে পরের বার সে নিয়ে আসবে। অনেকটা জায়গা আছে। যাই হোক, প্রথম প্রথম টুলুর ওপর তার খুব রাগ হতো। টুলুটা যেন কেন একটা স্বার্থপর টাইপের ছিল, কিন্তু সে ভুলে ভেবেছিল। যাই হোক, সে তো তবু বন্ধুকে আসতে বলেছিল। উপরন্তু আবার সে কেয়ারটেকারকে বলেও রেখেছিল যে তার বন্ধুর যেন কোনো অযত্ন না হয়। তো টুলুর ওপর সব রাগ এক সেকেন্ডের জন্য যেন কোথায় চলে গেল। যাই হোক, বসে বসে খেতে খেতে বেশ রাত হয়ে গেল। এই ভেবে সে বসে বসে তার কিছু কাজ করতে লাগলো। কাজ করতে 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 সে কখন ঢুলছিল ঘুমের ঘোরে, হঠাৎ করে একটি আওয়াজে তার ঘুম ভেঙে গেল। ঘুমিয়ে পড়লেন নাকি? তাকিয়ে দেখল সেই কেয়ারটেকার, সে তার টেবিলের পাশে এসে বসে আছে। তখন নবীন একটু ইতস্তত করে লজ্জাই পেয়ে গেল। আসলে না না, সারাদিন ট্রেনের ধকল হয়েছে তো, আর তাছাড়া অফিসের কাজে এসেছি, পরিশ্রম হয়েছে, তাই একটু চোখটা লেগে এসেছিল। ও কিছু নয়, আমি বাড়িতে অনেকক্ষণ জেগে থাকি। তা আপনি ঘুমোবেন না? লোকটি ঘাড় নাড়ল। সে কী কথা, আপনি রাত্রিরে ডিউটি দেন? সারা রাত এখানে পাহারা দেন? লোকটি মাথা নিচু করে নিল। বোঝা গেল লোকটি খুব কম কথা বলে। নবীন অনেক কথা তাকে জিজ্ঞাসা করল, তা কতদিন তুমি এখানে আছো? টুলু কি তোমাকে মানে আসার পরপরই তোমাকে এখানে রেখেছে? তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি এখানেই? তোমার পরিবারে কে কে আছে? সে ঘাড় নেড়ে নেড়েই সব উত্তর দিচ্ছিল। এরপরে হঠাৎ করেই সে বলল, মানুষকে কি অত সহজে চেনা যায় বাবু? মানে কেন, তোমার কি কিছু কোনো মানুষের সাথে কি কোনো গণ্ডগোল হয়েছে, ঝগড়া হয়েছে? আরে না না, ঝগড়া কেন হবে, আমি এমনিই বললাম, বলে লোকটি কথাটা ঘুরিয়ে দিল। কিন্তু নবীন বুঝতে পারছিল যে তার মনে অনেক কথা জমে আছে, হয়তো কারোর সাথে কিছু হয়েছে, হতেই পারে। কাজ করার পর পয়সা না দিলে তার উপর রাগ হতেই পারে। সে হয়তো টুলুর আগে যেখানে কাজ করতো তাদের কথাই বলছে। তো যাই হোক, তাকে আর না খুঁচিয়ে সে নিজের মনে আবার কাজ করতে লাগলো। তখন সেই মানুষটি আবার বলল, তার থেকে 7-8 হাত দূরে বসে বসে কথা বলছে।
তো নবীন তাকে বলল, নিচে ওভাবে বসে আছো কেন, উঠে এসো, খালি আছে তো চেয়ার, এখানে বসো। তো সে ঘাড় নাড়ল। তো নবীন তাকে আর কিছু না বলে নবীন নিজের কাজ করতে লাগলো। কিছু লেখা টেখা বাকি ছিল, কিছু পাতায় সই করার দরকার ছিল। করতে করতে হঠাৎ আবার সেই লোকটি বলল, তা আপনি কি এখানে থাকবেন বেশ কয়েকদিন? নবীন ঘাড় নেড়ে বলল, না না, আমি এসেছিলাম আজকে রাত্রিটা থেকে কালকে চলে যাব, কিন্তু টুলুর সঙ্গে তো দেখা হলো না, তাই কালকে টুলু আসুক, আসার পর যা হোক একটা চিন্তা ভাবনা করে কালকে বিকালে যদি কোনো ট্রেন থাকে বেরিয়ে যাব, নয়তো বা পরশু। বাবু একটা কথা বলবো? হ্যাঁ হ্যাঁ বলো না, নিঃসংকোচে বলো। বলছি এই জায়গাটাকে একটু চিনলে না জানলে না একদিনেই চলে যাবে? এতদিন পরে এলে একটু কটা দিন থাকো, চেনো জানো, তারপর যেও। চিনবো আর কি, এ তো পাহাড়ি জায়গা, আবারও আসা যাবে। পরের বার আমার স্ত্রীকে নিয়ে আসবো, তখন সময়টা কাটিয়ে দেবো খুব সুন্দর করে। এবারে একটু হাতে কম সময় নিয়েই এসছি। স্ত্রী? আপনার স্ত্রী আছে বুঝি? হ্যাঁ আছে তো। ও কেন, তোমার পরিবার নেই এখানে? তোমার পরিবার কোথায়, দেশে? হ্যাঁ বাবু, পরিবার দেশে, কতদিন যাওয়া হয়নি জানেন, পরিবারের জন্য বড্ড মনটা খারাপ করে। তা যাও ছুটি নিয়ে, বেশ কিছুদিন ছুটি নিয়ে ঘুরে এসো। আর সারা জীবনের ছুটি নেওয়া হয়ে গেছে বাবু। এই আবার কি কথা, তোমার রাগ হয়েছে? ছুটি দেয় না টুলু নাকি একদম? আরে একবারে ছুটি দিয়ে দিয়েছে বাবু। মানে তোমাকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছে? আরে না না, তাহলে কি হয়েছে? তোমার মনে হচ্ছে ভেতরে অনেক রাগ জমে আছে, কি হয়েছে ব্যাপারটা? কি হবে বাবু, আর ভালো লাগে না। তা যাও কদিন ঘুরে এসো, তোমার বুঝতে পারছি সেই টানা কাজ করতে করতে তোমার হয়তো আর ভালো লাগছে না। ঠিক আছে, আমি টুলুকে বলবো তোমাকে কটা দিন ছুটি দিয়ে ঘুরে আসতে। ঠিক আছে বাবু, তবে বাবু একটু সাবধানে থাকবেন। কেন, এখানে কি কিছুর ভয় আছে? কোনো জন্তু জানোয়ার বা এরম কিছু? আরে জন্তু জানোয়াররা কারোর কোনো ক্ষতি করে না বাবু, ক্ষতি করে মানুষ। মানুষ, মানুষের মুখে মুখোশ থাকে, জন্তুর মুখে কোনো মুখোশ থাকে না। জন্তুর ভেতরেও যা বাইরেও তা। মানুষ খুব সাংঘাতিক প্রাণী। তো কিছুক্ষণের জন্য নবীন একটু লেখাটা থামিয়ে দিল। থামিয়ে একটা কথা যেন ওর বড্ড কানে লাগলো, মানুষ কেন, কেউ হয়তো ওকে বোধহয় ঠকিয়েছে বলে ও জিজ্ঞেস করতে গেল নবীন যে কি ব্যাপার বলো তো, তোমার কি মানে কেউ তোমাকে ঠকিয়েছে বলে তাকিয়ে দেখলো ওখানে আর সে লোকটি নেই। বাবা সেকেন্ডের মধ্যে বেরিয়ে গেল। এই দেখলাম বসে আছে, এই দেখলাম বেরিয়ে গেল, ব্যাপার কি?
তো যাই হোক, সারাদিন পরিশ্রম হয়েছে, কি আর করবে, শুয়ে পড়ল। ঘরে ডিম লাইট জ্বলছে, অস্পষ্ট আলো ছড়িয়ে। চোখটা ঘুমে ঢুলে এসছে। মাঝ রাত্রির হঠাৎ মনে হলো কেউ যেন ঘরের মধ্যে ঘোরাঘুরি করছে। ঘুম চোখে তাকিয়ে কাউকে দেখতে পেল না নবীন। এরপরে দেখল খসখস খসখস করে কিসের আওয়াজ হচ্ছে, তাও বুঝতে পারল না, পুরোটাই ঘুমের ঘোর। আবছা একটা যেন কেউ ঘরের মধ্যে ঘুরছে। কি করবে কিছু বুঝতে পারছে না। বাথরুম যাবে একবার, নাকি আলো জ্বালিয়ে একবার দেখবে ঘরে কিছু ঢোকেনি তো। অনেকক্ষণ বাদে দেখল টেবিলের ওপর ঝুঁকে একটি লোক দাঁড়িয়ে আছে। নবীন ভালো করে চোখটা কচলে নিয়ে তাকিয়ে দেখলো, হ্যাঁ লোকটা দাঁড়িয়ে আছে তো। আবঝা আলোয় বোঝা যাচ্ছে যে লোকটি সেই কেয়ারটেকার। ও মা, রাত্রিরে তো দরজা বন্ধ করেই শুয়েছিল নবীন, তাহলে সে ঘরে ঢুকলো কি করে? নবীন ভাবছে কি জানি তার হয়তো খোলার চাবিটা আছে, সে হয়তো খুলে ঢুকেছে, কিছু হয়তো জিনিসপত্র নিচ্ছে। যাকে যা করছে করুক, এখানে ওর তো কোনো জিনিস নেই। তো লোকটি ঝুঁকে টেবিলের ওপর কিছু করছিল। নবীনের আর শরীরে এনার্জি রইল না, উঠে দেখে সে কি করছে বা জিজ্ঞাসা করে যে তুমি কি করছো। ও আবার ঘুমিয়ে পড়ল। সকালবেলায় উঠেই নবীন টেবিল থেকে তার চশমা ফোন নিতে গিয়ে দেখল একটা কাগজ, সেখানে কিছু লেখা হিন্দিতে। নবীন হিন্দি বুঝত, তবুও তাতে লেখা আছে অনেক কিছু। তার থেকে বোঝা গেল সেই লোকটি যে ওই বাড়ির কেয়ারটেকার, সে ওইখানে দাঁড়িয়ে রাত্রিরে ওটাই লিখছিল। সে লিখবে কেন, সে তো সকালে বলতেই পারত, কিন্তু না, সে সেখানে কিছু লিখিয়েছে এবং তার হিন্দিটা একটু জড়িয়ে লেখা, যার জন্য নবীন কিছু বুঝতে পারছিল না। সকালে সঙ্গে সঙ্গে দরজা খুলে বেরিয়ে আর তাকে দেখা গেল না। চিঠিটা কি করবে, ওটা ওর বন্ধু টুলুকে দেবে, কিন্তু টুলুর তো আসতে বললো বিকেল হতে পারে। তাহলে আবার চিঠিটা প্রথম থেকে পড়ল। যতটুকুনি বুঝতে পারলো সে বুঝলো চিঠিটা থানায় দিয়ে আসার কথা বলা হয়েছে। এখানে থানা, কিছু ব্যাপার, কিছু কি হয়েছে? যাকে টুলু আসার আগে ও বরঞ্চ থানায় দিয়েই আসুক, বলা যায় কি প্রয়োজন, সে তো এখানে নতুন, তাকে দিয়েছে ডিউটি যখন, সে দিয়ে আসুক বলে চিঠিটা নিয়ে খোঁজ করে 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 সে থানায় দিয়ে এলো।
হঠাৎ করে দুপুরবেলায় দেখলো দূর থেকে একটি লোক আসছে, বিশাল চেহারা, মাথায় টুপি, চোখে সানগ্লাস, হাঁটতে হাঁটতে আসছে। এসে সে বলল, আরে নবীন, তুই আসবি কই বলিসনি তো, গ্রেট সারপ্রাইজ। গলার স্বর শুনে নবীন বুঝতে পারলো সেটা টুলু। বাবা, কি চেহারা করেছিস রে, আমি তো চিনতেই পারিনি তোকে। আরে বস বস বস, বাহ তুই কখন এসেছিস? বাহ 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 বাহ, খুব সুন্দর। কিন্তু তালা খুললি কি করে তুই? কেন, তুই তো চাবি দিয়ে গেছিলি কেয়ারটেকারের কাছে। হ্যাট, কে না কে তোকে কেয়ারটেকার বলে খুলে দিয়ে গেছে। বসার সাথে সাথেই পুলিশের জিপ এলো। তারা এসে কয়েকজন উর্দি পরা লোক এসে দাঁড়ালো এবং একটি সার্চ ওয়ারেন্ট দিল। টুলু তো হতচকিত হয়ে গেল, কিসের সার্চ ওয়ারেন্ট? আমরা গোটা বাড়িটা একবার সার্চ করব। কিসের সার্চ? আপনি সরুন। ওকে কোনো কথা বলতে না দিয়ে লোকজন সব হাত দিয়ে দিয়ে সরিয়ে দিল। টুলু তো হতবাক, তার সঙ্গে আমিও হতবাক। ব্যাপারটা কি, হলোটা কি? ওরা চতুর্দিক খুঁজতে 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 অবশেষে একটি জায়গায়, বাড়ির পেছন দিকে একটি জায়গায় গেল, যেখানে নোংরা ফেলা ছিল। সেই জায়গাটা সরিয়ে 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 তারা নিচে থেকে একটি কঙ্কাল বার করলো। এই তোল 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 তোল। আরে কি কাণ্ড, এটা কোত্থেকে এলো, কি করে এলো? কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে টুলুকে নিয়ে বেরিয়ে গেল। প্রচুর জনতার ভিড়, তার মধ্যে এত লোক কোথায় ছিল কে জানে। পুলিশের ইন্সপেক্টর সবাইকে চমকে দিয়ে নবীনের দিকে তাকিয়ে বলল, thank you নবীনবাবু। আরে কিসের thank you, আমি তো কিছু বুঝতেই পারলাম না। আরে আজ বেশ কিছুদিন যাবৎ এই এনার খোঁজ চলছিল, হঠাৎ করেই নিরুদ্দেশ পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, আপনি একটা ক্লু দিলেন, সেই জন্যে পাওয়া গেল। এই বেটা চল, এত দিন ধরে লুকিয়ে আছে বলে টানতে টানতে টুলুকে নিয়ে চলে গেল। আমি তো কিছুই বুঝতে পারলাম না। সেই কেয়ারটেকারের কথা ভাবতে লাগলাম। যেতে যেতে রাস্তায় একবার থানায় গেলাম, দেখলাম টুলুকে আটকেছে। টুলু আমার দিকে কটমট করে তাকিয়ে আছে। পরে শুনতে পেয়েছিলাম সেই বাড়িতেই টুলু ওই কেয়ারটেকারের, উনি কেয়ারটেকার নয়, ওনারই বাড়ি ছিল, তাকে ওখানে ঢুকিয়ে তাকে হত্যা করে মাটির তলায় লুকিয়ে রেখেছিল এবং বাড়িটা নিজে দখল করেছিল।
যাই হোক, এর পরের ঘটনা চলেছে, কি হয়েছে আমার জানার কোনো ইন্টারেস্ট ছিলও না আর শোনার ইচ্ছাও ছিল না। তারপরে কি হয়েছিল, কেন হয়েছিল, কী জন্যে কী করেছিল, আমার আর বিন্দুমাত্র ইচ্ছা ছিল না ওইখানে এক সেকেন্ডের জন্য দাঁড়াবার। তাড়াতাড়ি গিয়ে আমি জিপে উঠে পরবর্তী ট্রেনের জন্য অপেক্ষা করতে লাগলাম এবং তারপর বাড়ি ফিরে এলাম। তারপরে এক সপ্তাহ কাজে বেরোতে পারিনি। মাথার মধ্যে সব তোলপাড় হচ্ছিল, আমি বা কেন গেলাম, যাওয়ার পরই বা এই ঘটনা কেন ঘটলো, কেই বা আমাকে নিয়ে গেল, কেই বা আমাকে এইসব করালো আমাকে দিয়ে, এসব কথার কোনো ব্যাখ্যা হয় না। তো এই ছিল আজকের ঘটনা, আজকে ভৌতিক গল্প। আশা করি তোমাদের আজকের গল্পটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর পরের দিনে আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন মায়া সরকার, গীতা গোস্বামী, সায়ন কর্মকার, নীলু যশ এবং নাম না জানা সেই বন্ধু। এছাড়া আগের কয়েকটি ভিডিওতে কমেন্ট করেছো গীতা গোস্বামী। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। তোমরা এইভাবেই আমার পাশে থাকো এবং আমি তোমাদের ভালোবাসায় আরও এগিয়ে যেতে পারবো।